মা কোথায় চলে যাচ্ছে? এ কি আমার মা কোথায়? সানডে। আর ওই দিকে আমাদের ইভিনিং হ্যাপি সানডে। তো এই রুম থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি, একদম অন্যরকম লাগছে না? একদম অন্যরকম জায়গায় বসে ব্লগটা স্টার্ট করছি। আরে একই টাইমে একই ঘরে কেন প্রত্যেকদিন একই জায়গায় কেন করবো? এটা আমার বাবারই রুম, আমি এইদিকে করে নিয়েছি, এদিকে আলোটা ভালো আসছে। তো এইদিকে প্রথমে দিয়েছিলাম, ওখানে আলোটা আসছিল না, দাঁড়াও, এই তো এদিকে আলোটা আসছে না, হ্যাঁ এদিকে আলোটা আসছে। হুম, তো welcome back to a new day, new blog, happy Sunday. তো সানডে ব্লগ আজকে লাঞ্চ টাইম থেকে শুরু করছি। তো আজকে তো সানডে মানেই জানো চিকেন ডে। তো মা বাবা ওখানে লাঞ্চ করছে, আমার তো চান টান হয়ে গেছে, সব রেডি। আমার এখন আমি লাঞ্চ করছি না, একটু পরে করব, ওই ঘরেও আমরা যাব। তো চলো, welcome back to my channel, welcome back to my new blog. বলো কেমন আছো তোমরা? তো আমার তো মন খুব খুশি হয়ে গেছে, কালকে বৃষ্টি হয়েছে, ফাইনালি বৃষ্টি হয়েছে। ওয়েদারটা একটু হলেও একটু হলেও আজকে কিন্তু ওয়েদারটা একটু অন্যরকম। একটু পেছনে চলে যাই, ওয়েদারটা একটু হলেও কিন্তু অন্যরকম, একটু ঠান্ডা ঠান্ডা ফিলিং, একটু গরমটা কম, এটাই তো চাই, তাই না? তো কালকে সন্ধ্যেবেলা থেকে বৃষ্টিটা হলো, জমিয়ে বৃষ্টি হয়েছে, জমি মানে অতটা না হলেও মানে অনেকটাই বৃষ্টি হয়েছে, তার কারণে ওয়েদারটা আজকে খুব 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 ভালো আছে। আর আজকে আমি এই লাঞ্চ টাইম থেকে ব্লগটা স্টার্ট করলাম। এবার তোমরা দেখতে থাকো ব্লগ, তারপর ওই ঘরে যাবো, দেখবো মাসি কি করছে, মা কি খাচ্ছে, বাবাও এখন লাঞ্চ করছে। ব্যাপারটা হলো মাসি আর আমার যে ডিলটা হয়েছিল, according to to that deal, তাই জন্য মানে চানের আর এখন প্রবলেম নেই। ওই যে বাথরুম ভার্সেস রান্নাঘরে যে লড়াইটা শুরু হয়েছিল, সেই লড়াই এখন অনেক দিনই থেমে গেছে। তো মাসি কাজ করে নিচ্ছে, তো তারপরে আমি চানটা করছি। আর আমার তো মানে কালকে খেয়ে কি অবস্থা দেখো, এমনিতে আমি ভাই খেতে ভালোবাসি, কিন্তু তাও কিন্তু কন্ট্রোলেই থাকে, এমন না যে বেশি খেয়ে ফেলছি সেটা না। মানে কালকে কি হলো, কালকে আমরা এগরোল খেয়েছি লাইভ করার পর। কালকে তো যারা লাইভে ছিলে, যারা এই ব্লগটা দেখবে, এটা তো কালকে দেখতে পারবে, মানডে কালকে যাবে ব্লগটা। তো তখন এগরোল কালকে অর্ডার দিয়েছিল। এবার আমার একটা হ্যাবিট আছে, একটু চিপস না হলে আমার হয় না আর কি, কিন্তু অন্য ফুডের সাথে চিপস খেলে ওটা হালকা ফুলকাই থাকছে। এমনি বিকেলে হালকাই আমরা খাই, হোমমেডই খাই খুবই কম। তারপরে যখন হোমমেড মানে কিছু অ্যারেঞ্জমেন্ট থাকে না, তখন বাইরে যেগুলো খাই ওগুলো হালকা ফুলকাই খাই। তারপরে কি হয়েছে, কালকে এগরোল মা মানে কালকে বলে একটু অন্যরকম খাই, তবে এগরোল খেয়েছি, তারপরে খেয়েছি চিপস, তারপরে অনেক পরে মানে একসাথে না, তারপরে চিপস খাওয়ার পর বোনভ্যালি চকলেটটা খাই। বোনভ্যালি চকলেট হলো আমার একদম সব থেকে প্রিয়। এই করে তা মাকে তো কিছু আমি বলি না, মাকে শরীর মানে মানে কিছু একটা মানে বেশি খেয়ে নিয়েছি, ও বাবা রাত্রে তাহলে মা আমাকে খেতেই দিত না। তারপর রাত্রে পাতলা মাছের ঝোল ভাত ছিল, তো ওটা দিয়ে করে খেয়ে নিয়েছি আর কি। তারপর তো বেশি কিছু মানে কোনো প্রবলেম হয়নি আর কি, মানে খাওয়া দাওয়াটা একটু বেশি হয়ে গেছে। চলো এবার ওই ঘরে যাওয়া যাক। দেখো দেখো ওয়েদার কিন্তু যথেষ্ট ভালো, খুবই ভালো ওয়েদার আজকে। দেখো কি সুন্দর মেঘলা করে আছে, এরকমই তো চাই বাবা। এই পচা গরম মানে একদমই সহ্য হয় না এই পচা গরম। তো কাল থেকে একটু হলেও ওয়েদারটা আজকে একটু ভালো। বিষয়টা হলো কতদিন আর এই আমাদের এই ভালো দিন, এই সৌভাগ্য কতদিন আর থাকবে বলো তো? আবার তো সেই আবার পচা গরম আবারও হবে, কতদিন আর এরকম ওয়েদার থাকবে? তো কি লাঞ্চ হলো? কি খেলে লাঞ্চে?
পেঁপে শুক্তো।
ওই আবার চিকেন ডেতে পেঁপে সেদ্ধ। কেমন ওয়েদার,
আজকে আমার মন মতো
ভাল লাগছে? এই কালকে বৃষ্টি কেমন হলো?
একটু ঠান্ডা হলাম বাবা।
দাঁড় তুমি পেঁপে সেদ্ধ আবার কি?
পেঁপে সেদ্ধ না, ভুল বলিস তুই।
আরে পেঁপের তরকারি কি?
পেঁপে শুক্তো বলে।
পেঁপে শুক্তো মাছের ঝোল, কি অবস্থা! তাহলে ওয়েদার মারও খুব স্যুট করেছে। এবারে দেখো বাবাও খাচ্ছে, বাবাও চিকেন আর খায় না, মাছের ঝোল ভাতই খায়। ওই দেখো ওইদিকে আমাদের মাসির কি খবর? মাসি, ও মাসি, মেরি জানে মন বাহার নিকল, মে ইহা হুঁ। কি মাসি, বৃষ্টিটা কেমন হলো কালকে? ভালো লেগেছে?
হবে, দেখতে পাচ্ছি না।
আজকে তো কেন মেঘলা হয়ে যাচ্ছে। কতদিন আর এই সৌভাগ্য আমাদের থাকবে বলো তো? আবার তো সেই পচা গরম, তাই না?
পচা বৃষ্টি, পচা গরম।
হুম, কালকে যখন বৃষ্টি পড়ছিল তুমি কোথায় ছিলে মাসি?
ঘরে টিভি দেখছি।
ও ঘরের মধ্যে ছিলে? বাবা, মাসি তখন ঘরে ছিল। ভাবো মাসি যদি বাইরে থাকতো আর যদি একটা বাস এসে পড়তো আমাদের কি হতো? হ্যাঁ, তাই না বলো? দেখেছ মাসি বাড়িতে ছিল, এটাই ভালো। যাই হোক, সবাই একটু মানে ঝড় বৃষ্টি হয়েছে, সবাই মোটামুটি খুশি। আর আজকে আমাদের চিকেন ডে তো বলেই দিয়েছি, আমি একটু পরে লাঞ্চ করব। তো দেখিয়ে দিচ্ছি তোমাদের এই যে চিকেনে, ও বাবা কতদিন পরে টুকটুকে লাল। সে আগে আমি আসতাম মনে আছে মাসি, পুরো লাল ঝোল হতো।
পুরো টুকটুকে লাল চিকেনের ঝোল, এই হলো পারফেক্ট সানডে। আর ওইদিকে আছে কিউকাম্বার, শশা, এই যে এতদিনে শশাটা এসছে। ও বাবা, ও মামা, খাও খাও জল খাও।
জল খাচ্ছি, ঠান্ডা জল।
ওয়েদারটা ভাল লাগছে? তাহলে ওয়েদারে তুমি খুশি?
হ্যাঁ, এই ওয়েদারটা
এই ওয়েদারে খুশি তুমি? কি গরম কম আজকে?
তাহলে এই, হ্যাঁ তাহলে এই ঘরে আমি থাকতে পারতাম।
গরম কি কম?
তুমি কি ফিল করছো তাহলে?
গরমটা কম, ভালো লাগছে, কি ভালো লাগছে ওয়েদার।
এই ঘরটাও তো।
তো খাওয়া হয়ে গেল, লাঞ্চ ডান। দেখো খাওয়ার পরে কিন্তু একটু হাঁটাহাঁটি মাস্ট, হাঁটাহাঁটি করতেই হবে, নাহলে হজমের মানে খেয়ে উঠে আর কি ধপ করে আমরা বসে পড়ি, তাহলে কিন্তু খুবই খারাপ এটা। খাওয়ার পরে হাঁটাহাঁটি মাস্ট। এবার মাঝখানে এমন গরমটা পড়েছিল যে তাই জন্য মানে ছাদে অনেকদিন ছাদেও যাওয়া হয়নি, এত গরম পড়েছিল, এত গরম। ধরো খেয়ে উঠে তো একটু হাঁটতেই হবে। এখান দিয়ে আমাদের হল রুমটা আছে, এখান দিয়ে একটু হাঁটাহাঁটি করে নিই। বাবা এখানে আবার একটু জল পড়েছে। ওয়েদারটা দেখো বেশ ভালো হয়ে আছে, ওয়েদারটা বেশ সুন্দর আজকে। এখানে আমাদের ইভিনিং স্ন্যাক্স রেডি হচ্ছে, ইভিনিং স্ন্যাক্স।
তোমাকে তো আগেই বলেছিলাম আমি ঠিক খুব একটা বেশি আদর আপ্যায়ন তোমাদের শ্বশুর বাড়ি থেকে জুটবে না।
সৌভাগ্য আমার, দেখো মাসি এখনো আছে। আর এই যে সিরিয়াল চলছে, আমি খালি ভাবি এই সিরিয়ালগুলোতে মানে কি এদের মেকআপ, হ্যাঁ মানে শুতে যাচ্ছে তখনও মেকআপ, কেউ মারা গেছে তখনও মেকআপ। আর সবসময় আমি মানে আমি হলাম দু হাজার সালের মেয়ে, মানে টু থাউজেন্ড ইয়ারে আমার তখন মানে স্কুলিং, মানে স্কুলে কোন ক্লাস ক্লাস বলছি, কোন ইয়ারে আমি ছিলাম, টু থাউজেন্ড এর আগে আর কি হয়ে গেছে। তো ওই ওই সময় ওই এরাতে আর কি, ওই এরাতে ওই এরা ছিল একতা কাপুর এরা। এবার একতা কাপুর এরা মানে জানোই তো সব সেই কিউকি সাস ভি কভি বাহু থি, কাহানি ঘর ঘর কি। তখনও আমি ভাবতাম এই যে এরা মানে কি সুন্দর না, সবসময় সেজে থাকে, সবসময় শুতে যাচ্ছে সেজে, উঠছে সেজে, ঘুম থেকে উঠছে সেজে। তখন আমি ভাবতাম ইস এরকম যদি হতো, এরকম যদি করতে পারতাম। এখন এই বাংলা সিরিয়ালগুলোরও ওই অবস্থা, সব সময় সেরকম একদম মেকআপ দিয়ে একদম মানে শুতে যাচ্ছে তখনও মেকআপ, উঠছে তখনও মেকআপ, বাড়িতে একটা অঘটন হয়ে গেছে তখনও ভাই মেকআপ। বাবা দারুণ ভাই দারুণ। আমি ভাবছি যদি সিরিয়াল জয়েন করা যায় কেমন, কি মজা না, কত রকম এই ড্রেস পরছি, আবার ওটা পাল্টে আরেকটা, আবার ওটা পাল্টে আরেকটা, আর কত রকম রোল প্লে করা যাবে বলো, কখনো পজিটিভ কখনো নেগেটিভ। যাই দেখি স্টার জলসার অফিসে যদি গিয়ে একটু কথাবার্তা বলা যায়। আমার তো মিডিয়া, এমনি তো মিডিয়া কোর্স করা আছে, মিডিয়া আমার সার্টিফিকেট আছে, দেখা যাক কি হয়। আমি একলা থাকলে, একলা ব্লগিং করলে এরকম অনেক ভুলভাল উল্টাপাল্টা কথা শুনতে পারবে, মানে যা পারি মনের কথা বক বক করতে থাকি। মাসি টাটা টাটা, এই মাসি চলে যাচ্ছে।
আরে মাও চলে যাচ্ছে,
এই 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 কি আমার মা কোথায় চলে যাচ্ছে?
চলো টাটা।
এই কি আমার মা কোথায় চলে যাচ্ছে? এই ভালো, এটা থাম্বনেল হবে। আমি না খাওয়ার পরেও, লাঞ্চের পরেও একটু তরমুজ খাই। আজকে একটু লেট হয়ে গেছে, মাকে বলিনি কি তরমুজ আছে কিনা ফ্রিজে, লুকিয়ে লুকিয়ে খাচ্ছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না তরমুজ এই পুরো গোটা একটা আছে, মানে কাটা নেই। আজকে আর খাওয়া হলো না, মানে আগে খেয়ে নিয়েছি, খেয়ে উঠে আর খাওয়া হলো না। ও দেখো দেখো রাত্রি দশটা বেজে গেছে। আজকে প্রথম অন্যরকম ব্লগ, আজকে সেই লাঞ্চ টাইম থেকে শুরু করেছি আর এখন দশটায় লাইভ শেষ করছি কাকে দিয়েই দেখো। তো এখন আমরা খাচ্ছি, দেখিয়ে দাও এই চকলেট, এটা আমার ভীষণ ফেভারিট একটা চকলেট, এই যে ডার্ক ডায়েরি মিল্কে সিল্ক, সিল্ক না
না আমি শুনেছি চকলেট খেলে সিল্ক, ক্যাডবেরি সিল্ক।
ক্যাডবেরি সিল্ক, এটা এই যে।
হ্যাঁ, এটা অবশ্য অনেকে অনেক রকম বলতে পারে যে যারা
হ্যাঁ, চকলেটে মন খারাপ কমে যায়, ডিপ্রেশন কমে যায়,
হ্যাঁ, তারপরে অনেকে আবার তোমাদের মতো একটু হেলদিদের অত চকলেট খাওয়া ভালো না, কিন্তু তোমার মন ভালো করে এটা খেলে।
মন ভালো করার মেডিসিন।
এবং এটা না যে আমি রোজ আমার মেয়েকে চক মানে এই চকলেটটা দিই, তা না, কখনোই খায় না, বিস্কিট টিস্কিটও খায়। Once in a blue moon একটা এক একদিন যদি বলে মা আজকে চকলেট দেবে, তাহলে আমি এই চকলেটটা নিই।
তো চলো ব্লগটা আমরা এন্ড করি, সানডে ব্লগ এইভাবেই মজাতেই কেটে গেল সানডে ব্লগ।
ও আজকে যে সানডে আমি ভুলে গেছি।
তুমি ব্লগটা এন্ড করো।
সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গরম থেকে বাঁচো। কালকে বেশ প্রকৃতিটা ভালো ছিল, বেশ আমাদের কলকাতা, খাস কলকাতা সুন্দর হলো। আবার আজকে দেখে সেই গরম,
এখনো ওয়েদার মোটামুটি তো তাও মা একটু গরম আবারও হচ্ছে আর কি।
না অতটা গরম না, এখন একটু হচ্ছে, যাই হোক
আর আমাদের কি আসতে বলো, ব্লগ দেখতে বলো,
একটু দেখো। আমি আর কি বলবো, পুরোনো অনেক পুরনো পুরনো যারা হ্যাঁ সবাই চলে গেছো, নতুনরাও আবার পুরাতনকে, অনেক পুরাতন বলে না, পুরাতনকে বিদায় দিয়ে নতুনের আহ্বান, মানে অনেক আমরা আবার নতুন কেউ পাচ্ছি, বন্ধু পাচ্ছি।
লাইভে তো আমরা আসছি তোমাদের সাথে গল্প করতে, অনেক নতুন বন্ধুকেও পাচ্ছি, তো সবাই একটু পাশে থাকো, এইটুকুই বলার।
হ্যাঁ, আর আর আমি কিন্তু অনেক বয়স হয়ে গেছে, আমাকে ভুলে যেও না, তোমরা পুরনোরা এসো একটু, যাদেরকে আমি
একটা গান দিয়ে শেষ করবে।
এই কি বলবো যে এটা হৃদয় তোমার আপন হাতে দোলে, দোলাও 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 আমার হৃদয়, এই আমারে কি যে বলে, দোলাও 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 আমার হৃদয়। ওরা কেবল কথার বাঁকে নিত্য আমার বেঁধে রাখে, বাঁশির ডাকে সকল।